24 Ghonta Live আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে হচ্ছে উত্তর 24 পরগনা হালিশহর বালিভাড়া। যদিও এটা জেঠিয়া পঞ্চায়েতের মধ্যে পড়ে, কিন্তু বালিভাড়া কিন্তু একটা একটু ডিস্টেন্স, মানে জেঠিয়া থেকে একটু ডিস্টেন্স। সব থেকে মজার ব্যাপার হচ্ছে গোটা বাংলায় যেরকম উৎসব চলছে, শীতের মরশুম, আর এই সময় কিন্তু দেখা যায় বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম উৎসব, খেলা, এগুলো কিন্তু চোখে পড়ে। আর এবার কিন্তু বালিভাড়াতে তাদের প্রথম বর্ষ বালিভাড়া উৎসব। এই বালিভাড়া উৎসবে কি হতে চলেছে, কবে উদ্বোধন, কারা কারা আসছেন এবং বিশেষ করে তাৎপর্যপূর্ণ যেটা সেটা হচ্ছে এই গোটা উৎসবটা কারা পরিচালনা করছেন, আমরা কথা বলবো। এই আরশি পত্রিকার যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, আমি মিলন ঘোষ, আমরা তার সঙ্গে কথা বলবো। বালিভাড়া উৎসব কিন্তু হচ্ছে, একবার একটু আপনাদের জানিয়ে রাখি, বালিভাড়া উৎসব হচ্ছে ভুবন সংঘ খেলার মাঠ। এই ভুবন সংঘ খেলার মাঠে কিন্তু বালিভাড়া উৎসব হতে চলেছে। আমি একটু মিলনের সঙ্গে কথা বলবো। দাদা, প্রথমে 24 ঘন্টার ব্যাপারে স্বাগত জানাবো।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
এবার বালিভাড়া উৎসব প্রথম বর্ষ, মাথায় হঠাৎ মানে বালিভাড়া উৎসব কেন?
না, বালিভাড়ার মানুষের দাবি এটা যে যে উৎসবগুলো আমাদের এই অঞ্চলে হয়, যেমন জেঠিয়া উৎসব, নৈহাটি উৎসব বা বীজপুর উৎসব, হাজিনগর উৎসব, গৌরীপুর উৎসব, আমাদের বালিভাড়ার ভৌগোলিক অবস্থানটা এমন যে সবকটা উৎসবই এখান থেকে অনেক বেশি দূরত্ব। তো বালিভাড়াতেও অনেক নতুন প্রতিভা আছে, বিশিষ্ট মানুষ আছে, তাদের প্রতিভার উন্মেষটা ঠিকমতো প্রতিফলিত করতে পারে না। আর এখানেও মানুষ খুব উৎসবপ্রিয় মানুষ, তাই বালিভাড়ার মানুষের দাবি অনুযায়ী তারা আমাদের কাছে অনুরোধ করেছিল যে বালিভাড়া কেন্দ্রিক একটা উৎসব করা যায় কিনা। সেখান থেকেই আমাদের ভাবনাটা আসে যে সবাইকে নিয়ে একটা বালিভাড়া উৎসব করা, সেই জন্যই আমরা বালিভাড়া উৎসবটা করছি।
উৎসব কবে থেকে শুরু হচ্ছে আর কবে শেষ হচ্ছে?
27শে জানুয়ারি 3টেয় উদ্বোধন, 29শে জানুয়ারি রাত্রি 10টায় শেষ।
উদ্বোধন কারা আসছে?
উদ্বোধক হিসেবে আছে পার্থ ভৌমিক, তবে আপনারা সবাই জানেন তিনি এখন খুব ব্যস্ত। তিনি বলেছেন 27 তারিখ হয়তো আসতে পারবেন না, উনি 28 তারিখে আসার চেষ্টা করবেন। বিধায়ক সনৎ দে তিনি প্রোগ্রাম ক্যান্সেল করে তিনি আসবেন বলেছেন 27 তারিখেই। আর উদ্বোধক হচ্ছে নৈহাটি পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী অশোক চ্যাটার্জি। আর আমাদের এইটা ব্যারাকপুর ব্লক ওয়ানের মধ্যে পড়ে, সুতরাং আমরা প্রধান অতিথি হিসাবে সভাপতি মৌমিতা দে, আমাদের যিনি ব্যারাকপুর ব্লক ওয়ানের সভাপতি পঞ্চায়েত সমিতির, তিনি প্রধান অতিথি হিসেবে থাকছেন। এছাড়া আমাদের কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারী, হালিশহরের প্রধান চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, নৈহাটির প্রধান তো আছেই, প্রমুখ ব্যক্তিবর্গ থাকবে, এছাড়া থাকবে অধ্যক্ষ বঙ্কিম ভবনের অধ্যাপক রতন নন্দী, থাকবেন আমাদের ব্যারাকপুর ব্লক ওয়ানের বিডিও গার্গী দাস মহাশয়া, থাকবে বীজপুর থানা, প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ গুণীজন এখানে সবাই থাকবেন।
আর একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, সাধারণ মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আপনাকে বিভিন্ন উৎসবে দেখা যায়, নৈহাটি উৎসব থেকে শুরু করে বীজপুর উৎসব, জেটিয়া উৎসব, হাজিনগর উৎসব, বিভিন্ন উৎসবে আপনি কোনো না কোনো মানে কিছুর মধ্যে জড়িয়ে থাকেন। কিন্তু কেউ কেউ বলছেন যে বালিভাড়া উৎসব নাকি আপনার আধিপত্য করার জন্য নাকি এই উৎসব আপনি চালু করলেন।
না, আমি তো আগেই বললাম যে এটা বালিভাড়ার মানুষের দাবি, এখানে ব্যক্তিগত কোনো ইচ্ছা বা কাউকে তুলে ধরার কোনো প্রশ্নই ওঠে না। 2011 সাল থেকে নৈহাটি উৎসব হয়, আর নৈহাটি উৎসবের আদি লগ্ন থেকেই আমি পার্থ ভৌমিকের, শুধু পার্থ একজন সংস্কৃতিবান মানুষ, উৎসবপ্রিয় মানুষ, কর্মবীর মানুষ, তো তার এই সংস্কৃতি মনস্কতার আমরা যারা সংস্কৃতি চর্চা করি আমরা সামিল হই। এবং যে কোনো উৎসবেই আমরা মনে করি উৎসব হচ্ছে একটা মহামিলন ক্ষেত্র, সেখানে সব জাতপাতের মানুষ, সমস্ত ধরনের শিল্পীর মানুষ একত্রিত হয়। সুতরাং উৎসব প্রিয় মানুষ আমরা যারা, তারা যে কোনো উৎসবেই থাকি, ব্যক্তিগত আধিপত্যের কোনো প্রশ্নই ওঠে না। যেমন ধরুন এই যে বালিভাড়া উৎসবটা হচ্ছে, এটার পরিচালনায় আরসি সাহিত্য পত্রিকা বালিভাড়ার, এটা 8 বছর ধরে বালিভাড়া থেকে বেরোয়, তারা এটা পরিচালনায়। আবার এই বালিভাড়া ভুবন সংঘ তারা ব্যবস্থাপনায়, আর বালিভাড়ার আপামর মানুষের, তাদের যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন আমরা তাদের সামিল করেছি। এবং আমরা যে সুভেনিয়ারটা প্রকাশ করছি সেখানে মার্ক্সবাদী কমিউনিস্ট দলের এক সময়ের দাপুটে নেতা, পঞ্চায়েত সদস্য ছিলেন ডক্টর দিলীপ দেব, তার লেখা প্রকাশিত হয়েছে। আবার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে প্রাক্তন পঞ্চায়েত সদস্য অরুণ দাসের যে ভূমিকা সেটাও আমরা উল্লেখ করেছি। কারণ আমরা মনে করি রাজনীতির জায়গাটা রাজনীতি, আর এই যে উৎসবটা সবাকার, যেটা পার্থ ভৌমিক বলেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন যে ধর্ম যার যার উৎসব সবাকার। সুতরাং এই মানুষের চাহিদা, এখানে ব্যক্তিগত আধিপত্য তুলে ধরার কোনো ইচ্ছা বা কিছুই নেই। বালিভাড়ার মানুষ একটা আনন্দ উৎসব করবে, এটাই বড় কথা।
বালিভাড়া উৎসব সত্যি একটি প্রত্যন্ত গ্রাম, সেইখানটায় এরকম একটা উৎসব করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। সেখানে এতজন এই ভুবন সংঘ বা মিলনবাবু বা এই অঞ্চলের প্রত্যেকটি মানুষের যেভাবে একটি উৎসাহ আগ্রহ, তাতে আমরা আশা করছি উৎসবটি খুব সুন্দরভাবে সম্পন্ন হবে। এবং এখানে যে সমস্ত অনুষ্ঠান রাখা হয়েছে, যেমন বিদ্যালয় ভিত্তিক একটি কুইজ প্রতিযোগিতা এবং বসে আঁকো প্রতিযোগিতা, এইগুলো এক্সেপশনাল, মানে বড় বড় উৎসবে সাধারণত এইগুলো সেরকম দেখা যায় না, কিন্তু মিলনবাবু যে দায়িত্ব নিয়ে এগুলো করেন, সেই জন্যই হয়তো এই ধরনের উৎসবটা প্রাধান্য পেয়েছে। যাই হোক, আমরা সকলের সহযোগিতা নিয়ে আশা করছি উৎসব আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো।
তবে
দেখুন, মানুষ নিজেরাই কিন্তু আমাদের এই উৎসবের প্রচার করছেন, কারণ তারা আনন্দিত এবং উৎসাহিত। আশেপাশে উৎসব দেখে আর ঠান্ডা মাথায় ঘরে ঢুকে এসে বাতি নিভিয়ে শুয়ে পড়ে, এটা তাদের কাছে এতদিন একটা যন্ত্রণার কারণ ছিল। সেই যন্ত্রণার উপশম ঘটতে যাচ্ছে এই বালিভাড়া উৎসবের মাধ্যমে। সুতরাং প্রচার এখানকার মানুষ নিজেরাই স্বতঃপ্রণোদিত হয়ে করছে। আমাদের প্রচার ব্যবস্থার মধ্যে আছেই, এছাড়াও কিন্তু এখানকার মানুষ নিজেরাই উৎসাহিত হয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছেন যে আমাদের এখানে এবার উৎসব হবে।
আমাদের এখানে মিলনবাবু বললেন যে সর্ব ধর্ম, সর্ব রাজনৈতিক সবাইকে আমরা একত্রিত এখানে করার চেষ্টা করছি এবং ওনারা সবাই আসবেন। সবারই এই উৎসাহে আমাদের এই অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হবে এবং সবাইকে আমরা আমন্ত্রণ করছি এবং আশা রাখছি সবাই আসবেন এবং আমাদের উৎসাহিত করবেন। মিলনবাবু আমাদের এখানের কর্ণধার হিসেবে পরিচালনা করছেন এবং তার যে কর্মদক্ষতা আমরা আগেও দেখেছি এবং আমরা আশা রাখি সবাই এখানে উপস্থিত হয়ে আমাদের উৎসাহিত করবেন। এক প্রত্যন্ত গ্রাম হলেও বিভিন্ন রকম অনুষ্ঠান রেখে এখানকার সাধারণ যারা মানুষ, ছাত্রছাত্রী সবাইকে এখানে একত্রিত করে উৎসাহ দেওয়ার জন্য এই বালিভাড়া উৎসব সাফল্য কামনা করছি।
তাহলে
নমস্কার। আমি মনে করি এই যে প্রথম যে বালিভাড়া যে উৎসবটা শুরু হচ্ছে, এটা মিলনদার জন্য সব লোকই উপকার পাবেন। আর উৎসবটা হচ্ছে বোম্বের লোক এখানে আসবেন আর লোকালও লোক আছেন। প্রোগ্রামটা হচ্ছে মিলনদা যে প্রথম যে করলো, এটার জন্য সব লোক উৎসাহিত হবে। কেন কি কাছাকাছি বীজপুর, নৈহাটি, হাজিনগর, জেঠিয়া সব জায়গায় উৎসব হচ্ছে। এই যে প্রথম এখানে উৎসব হচ্ছে, এর জন্য একটা আলাদা উৎসবই হবে। তা আমাদের এখানে সব রকমের প্রোগ্রাম হচ্ছে, 3 দিনের প্রোগ্রাম, কোনো ফাঁকা নেই। প্রোগ্রামে সব জায়গায় জমাট প্রোগ্রাম করা আছে। আশা করি আরও এর দিয়ে ভালো মিলনদা পরেরটা করবে, কিন্তু এই প্রথমবারটা দেখি আমরা। আর মিলন প্রোগ্রামটা খুব ভালোই হবে। সব রকমের প্রোগ্রাম আছে, অঙ্কন থেকে নিয়ে মানে ডান্স অবধি সবাই রাখা আছে। আশা করা যায় খুব ভালো হবে।
তবু আমরা একটু কথা বলবো এখানকার মহিলারা কি বলছেন, তারা তো এই উৎসবে সামিল থাকছেন, তাদের কতটা আকর্ষিত এই উৎসব?
সব উৎসবেই মানুষ যাতায়াত করে, ভিড়ও হয়, কিন্তু বালিভাড়া থেকে সব জায়গায় ডিস্টেন্সটা অনেকটা দূরত্ব হয় বলে এখানে এই উৎসবটা করা হচ্ছে। আর সদ্য মিলনদা আমাকে একটু বলেছিলেন একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করতে। তা আমাদের নান্না হেলথের বিএমএস স্যারকে আমি রিকোয়েস্ট করেছিলাম, স্যার আপনি যদি একটুখানি ওই উৎসবটা চালানকালীন যদি একটু স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করে দেন খুব ভালো হয়। তা স্যার খুব সহযোগিতা করেছে। 27, 28, 29 এই 3 দিনই 7টা থেকে 9টা পর্যন্ত এখানে বিনামূল্যে আপনার বিপি, সুগার সব টেস্ট করা হবে, ফাস্টিং ব্যবস্থাও রাখা হয়েছে এই শিবিরে।
প্রতিবেশী সবাই খুশি, যেহেতু কাছে পাচ্ছে সবাই, দূরে যেতে হচ্ছে না। আর সব রকম ভ্যারাইটিস খাবার থাকবে, দোকান বসবে, সবাই খুশি।
আপনি কি বলবেন?
আমি বলতে চাই, এই বালিভাড়া যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, এটা এই ওয়ার্ডেরই আমি সদস্যা। তো এটা তো আমার কাছে ভীষণভাবে এক্সাইটমেন্ট আমি যে কি হবে। যাই হোক, সকলের কাছে এই উৎসবের ব্যাপারটা আমাকে পৌঁছে দেওয়া আমার ডিউটি, আমি পৌঁছে দিয়েছি। এবার সবাই এখানে আসুক, খুব ভালোভাবে আনন্দ উৎসব করুক, এটাই আমার কাম্য। ব্যাস, সেইটুকু।
এখানে মিলনবাবু যেভাবে সাড়া ফেলেছে, শুধু বালিভাড়া কেন, নৈহাটি, হালিশহর সমস্ত জায়গার মানুষ কিন্তু এখানে ছুটে আসবে এই 3 দিন। আর বালিভাড়ার যারা সংস্কৃতি করছে, যারা গান বাজনা করছে, তাদের সর্বাধিকার দেওয়া হবে, তাদেরই অনুষ্ঠান এটা। এই 3 দিনে অনুষ্ঠান করা সম্ভব না, তবে প্রথমবার 3 দিন হচ্ছে, আগামী বছর আশা করি আরও দিন বাড়াতে হবে। প্রায় 1000 মানুষের এখানে ভিড় হবে। তো এইভাবে মিলনদা আছে বলেই আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি। এই অনুষ্ঠানের মূল কাণ্ডারি মিলনদা, মিলনদার জন্যে এটা সম্ভব হচ্ছে। আগামী বছর আরও ভালো হবে এটা আশা করি।
আমরা আমাদের ক্লাবের তরফ থেকে আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। সকল সদস্য আছে, আমাদের ক্লাবের সকল মেম্বাররা সহযোগিতা করবে এবং এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের যা কর্তব্য আমরা তাই করছি ক্লাবের তরফ থেকে, এবং উৎসবটাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব।
উৎসব কটা শুরু হচ্ছে, কটা শেষ করছেন?
27 তারিখ থেকে শুরু হচ্ছে, 28, 29 ও 27 তারিখ 3টের সময় শুরু হচ্ছে, রাত 10:30 অবধি চলবে।
কটার সময় শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে রাত?
আর 27, 28, 29 3 দিন ব্যাপী চলবে। আর এই বালিভাড়া উৎসবটা বালিভাড়া একটা গর্ব হতে চলেছে, কারণ বালিভাড়ায় যেসব শিল্পী সাহিত্যিকরা আছেন বা যারা আঁকা শেখেন, নাচ শেখেন, তাদের কাছে এই বালিভাড়া উৎসবটা একটা বড় সুযোগ তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য। সেই প্রতিভাকে যারা তারা সঠিকভাবে তুলে ধরতে পারে, তার জন্য বালিভাড়া ভুবন সংঘ বালিভাড়ার এই উৎসবের সঙ্গে সর্বদা আছে এবং সব রকম সহযোগিতা করবে।
আমরা বরাবরই আমাদের এই বালিভাড়ার প্রোগ্রামে যে কোনো প্রোগ্রামে সহযোগিতা পেয়ে থাকে জেঠিয়া পঞ্চায়েত থেকে। তো এবারেও কোনো ত্রুটি হবে না, সবাই সহযোগিতা করবে। অন্যান্য মেম্বাররাও আছে, তারাও সব পঞ্চায়েত মেম্বাররা রয়েছে, পঞ্চায়েত যে অফিসিয়াল স্টাফরা রয়েছে তারাও সব সহযোগিতা করবে।
তার মানে বলা যেতে পারে বালিভাড়া উৎসব কিন্তু ডেফিনেটলি এই অঞ্চলের মানুষ যেরকম উৎসাহিত, এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ সমস্ত স্তরে, মানে শিক্ষা থেকে শুরু করে সাংস্কৃতিক জগৎ, খেলা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই কিন্তু উৎসবকে ঘিরে কিন্তু একটা টান টান উত্তেজনা চলছে। অলরেডি জোর কদমে কাজ চলছে মাঠে, বিভিন্ন শিল্পীদের তারা অপেক্ষায় বসে আছে কবে তারা আসছেন। মানে 27 থেকে 29 পর্যন্ত কিন্তু এই উৎসব, আর এই উৎসব কিন্তু অবশ্যই আকর্ষিত থাকবে। আমরাও নজর থাকবে এই উৎসবের দিকে। আপাতত 24 ঘন্টা লাইভে অরিত্রের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।